আসসালামু আলাইকুম। যাদের আপনার মূত্রগ্রন্থি অথবা কিডনিতে পাথর হয়, এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সমাধান করতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটা সাধারণত আপনার খাদ্য পরিপাক বা পরিশোধন কাজে ব্যাঘাত ঘটলেই আপনার এই সমস্যা হয়ে থাকে। এটা সম্পূর্ণ ঘরোয়াভাবে কীভাবে সমাধান করতে পারবেন, এজন্য আপনার 3 থেকে 4 চামচ পাথরকুচির পাতার রস নিতে হবে, আর আপনার 2 চামচ রাম তুলসী পাতার রস নিতে হবে, সাথে আপনার 2 চামচ কাঁচা দুবলা গাছের রস নিতে হবে। এই তিনটে উপাদান একত্রে মিক্স করে প্রতিদিন সকালে একবার সেবন করবেন। কন্টিনিউ আপনার কিছুদিন সেবন করে যেতে হবে। তারপরে দেখবেন যে আপনার এই সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এর সাথে আপনার প্রচুর পরিমাণে আপনার মিশ্রিত শরবত, ডাবের পানি পান করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।